খুব সকালবেলায় আজকে আপনাদের ভাইয়া একটু কাজের জন্য ঢাকাতে গিয়েছে, তো বাসাতে আমরা মা মেয়ে একাই আছি। বাসায় ফিরতে ফিরতে বেশ অনেকটা রাত হয়ে যাবে আপনাদের ভাইয়ার। তো বলতে গেলে একদম ভোর থেকে অনেকটা রাত পর্যন্ত একা একা মা মেয়ে কীভাবে দিন পার করছি এবং কি কি রান্নাবাড়া করলাম, সংসারের কাজগুলো একা হাতে কীভাবে করছি এবং কি শীতের সকালটা আমার কীভাবে যায়, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন আর আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া চলে গিয়েছিল সকাল সাড়ে ছয়টার দিকে বা তারও একটু আগে। তো আমি হচ্ছে তারপর আবার একটু শুয়েছিলাম, কারণ অত সকালবেলা আর উঠিনি। যেহেতু আপনাদের ভাইয়া আজকে হচ্ছে বাসায় নেই, সেই কারণে রোজাকে হচ্ছে মাদ্রাসাতে দেইনি। এটা হচ্ছে আমার শনিবারের একটা ভ্লগ, কারণ এখন ছয়তলা সিঁড়ি বেয়ে রোজাকে মাদ্রাসাতে দিতে যাব, আবার হচ্ছে আনতে যাব, এটা আর আমার পক্ষে সম্ভব না। সে কারণে হচ্ছে আজকে মাদ্রাসাটা কামাই করেছি। তো সেই কারণে রান্না বাড়া একটু লেট হলেও সমস্যা হবে না, কারণ রোজা যেদিন মাদ্রাসাতে যায় না সেদিন কিন্তু বেশ অনেকটা বেলা করে ঘুমায়, তো প্রবলেম হবে না আর কি। সেই কারণে আমি শুয়ে গিয়েছিলাম। তো পরবর্তীতে সাতটার পর পর উঠেছি, সাড়ে সাতটার দিকে বা সাড়ে সাতটার একটু আগে উঠেছি আর কি। উঠে তারপর হচ্ছে ধীরে সস্তে নিজে ফ্রেশ হচ্ছি আর ঘর দোর গুছিয়ে একদম কাজটা সব কিছু সেরে নিব। এরপরে হচ্ছে কিচেনে যাব, যেন রান্নাবাড়া শেষে আর ওইভাবে কোনো কাজ আমার না থাকে। আর আপনাদের ভাইয়া যাওয়ার আগেই হচ্ছে ফ্রিজ থেকে চিকেনটা নামিয়ে ভিজিয়ে রেখে গিয়েছিল, যেন রান্না করার সময় আমার প্রবলেম না হয়। কারণ এখন প্রায় পনেরো দিনের মতো হয়ে গিয়েছে আপনাদের ভাইয়াই রেগুলার সকালবেলা উঠে রান্নাবাড়া করছে, আর আমাদের হচ্ছে দিন চলে যাচ্ছে। আর যদি সন্ধ্যার পরে কিছু প্রয়োজন হয় রান্নাবাড়া করা, সেটাও আপনাদের ভাইয়া অফিস থেকে এসেই করছে। তাই আমি মাঝে মাঝে তাকে একটু হেল্প করি টুকটাক কাজে। এছাড়া হচ্ছে ঘরদোর গোছানোর কাজ বা বিজনেসের কাজ, এগুলোই টুকটাক করছি। তো তবে ভারী যে রান্নাটা সকালবেলা আমাদের বাসায় হয় পুরো দিনের, সেই রান্নাটা কিন্তু আপনাদের ভাইয়াই করছে। তো আমার যেহেতু বেশ অনেক দিন ধরেই এই রান্নাগুলো করা হচ্ছে না, তো আজকে হঠাৎ করে রান্না করতে গিয়ে অনেকটাই কষ্ট হয়ে গিয়েছে বা খুব একটা বেশি করতেও ইচ্ছে করছিল না, একটু অলসতা কাজ করছিল, কারণ বেশ কয়েকদিন ধরেই আসলে কিচেনেও এভাবে যাওয়া হচ্ছে না। দেখা গেছে সকাল টাইমটা আমি শোয়া থাকা অবস্থায় আপনাদের ভাইয়া রান্না বাড়া সব কিছু রেডি করে ডাইনিংয়ে খাবার দিয়ে তারপর হচ্ছে আমাকে আর রোজাকে ডেকে তুলে। তো এখানে হচ্ছে আমি যেহেতু ঘর দরে বেশ কিছু কাজ সেরে তারপরেই হচ্ছে কিচেনে যাব, সে কারণে আমি একটু লোশনও লাগিয়ে নিচ্ছি। আর অ্যাজ ইউজুয়াল ফ্রেশ হওয়ার পর একটু সানস্ক্রিন, ভ্যাসলিন যেগুলো লাগাতে হয় এগুলোই লাগিয়ে নিচ্ছি, কারণ যেহেতু কিচেনে যাব একটু পরে। কারণ এখন যদি সাথে সাথে কিচেনে যেতাম, পানি নাড়ার কাজ করতাম, সেক্ষেত্রে লোশন আর লাগাতাম না, যেহেতু কিচেনে যাব না, সে কারণেই হচ্ছে এগুলো লাগিয়ে নিচ্ছি। কারণ সকালবেলা হাত মুখ ধোয়ার পর একটু এগুলো না লাগালে আর ভালো লাগে না। এখন এখন শীত খুব বেশি পড়েনি, তবে হাত পা কিন্তু টান টান লাগে। তো এ কারণে শীতের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ব্যবহার করতে হয়। আর এখন হচ্ছে আমি একটু চুলটাও আঁচড়ে নিব। আর সকালবেলা একটু ভালো করে ফ্রেশ হলে কিন্তু অনেকটা রিল্যাক্স লাগে। আর আমি যেহেতু মানে বেশ কয়েকদিন ধরে কিচেনে যাই না, কিচেনে যেতেও ইচ্ছে করছিল না, তো সে কারণে নিচে আগে একটু ফ্রেশ হয়ে নিলাম যাতে করে খুব ভালো লাগে। আর ভালো লাগা নিয়েই আমি হচ্ছে কিচেনে যেতে পারি। তো ব্রাশ করার পর আমি সবসময়ই হচ্ছে এক গ্লাস পানি খাই, এটা আমার অনেক আগের অভ্যাস, তো সেটাই খেয়ে নিচ্ছিলাম। এরপর ঘর দোর ঝাড়ু দিয়ে টুকটাক ফার্নিচারগুলো ক্লিন করে সব কিছু একদম পরিষ্কার করে নিব। আর একটু আগে আমি বলেছিলাম যে বিজনেসের কাজগুলোই করছি, তো অনেকে ভাবতে পারেন যে আমি তো অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছি, তাহলে আমি বিজনেসের কাজ কিভাবে করছি। আসলে আগের নেওয়া যে অর্ডারগুলো ছিল সেগুলো তো আমাকে ক্লিয়ার করতে হবে, তো সেগুলোরই কিন্তু কাজ করে যাচ্ছি আর কি। তবে নতুন করে আর কোনো অর্ডার নিচ্ছি না বা নতুন করে কোনো অর্ডারের কাজ আর করছি না, আগের যেগুলো নেওয়া ছিল সেগুলোরই কাজ চলছে। আর আমি হচ্ছে এদিক থেকে খুব ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর আমার কাছে সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু না দিলে কেন যেন ঘরের মধ্যে হাঁটাচলা করতে একদমই ভালো লাগে না। আমার মনে হয় সব কিছুর আগে আমি হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা ক্লিন করে নিলে তারপর মনে হয় সব কাজই আমার একদম <laughs> গুছানো হয়ে গিয়েছে। এরপর আমি যেটাই করি না কেন সেটাই আমার ভালো লাগে, তবে ঘর ঝাড়ু দেওয়া ছাড়া আমার একদমই ভালো লাগে না। তো এখন হচ্ছে আমি আমার বেলকনির কিছু গাছে পানি দিয়ে নিচ্ছিলাম। এগুলো হচ্ছে পালং শাকের বিচি ফেলেছিলাম বেশ কিছুদিন আগে, আপনাদের ভাইকে দিয়ে লাল শাকের বিচি আর হচ্ছে পালং শাকের বিচি নিয়ে এসেছিলাম। তো বেডরুমের বেলকনিতে হচ্ছে লাল শাকের বিচিও লাগানো আছে, সেগুলো একটু একটু গাছ বের হয়েছে, তবে আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এখানে হচ্ছে পালং শাক লাগানো হয়েছে, বেশ কিছু চারা বের হয়েছে। এগুলো বড় কতটুকু হবে বা কীরকম হবে জানি না, তো যখন হয় তখন তো আপনাদের সাথে শেয়ার করব। তবে ছোট ছোট গাছগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আশা রাখছি খাওয়ার মতো অল্প হলেও কিছু শাক হবে। তো সকালবেলা এই টাইপের কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে সকালটা কিন্তু একদম রোদ ঝলমলে সুন্দর একটা সকাল ছিল। আর শীতের সকালে একটু রোদ ঝলমলে হলেই কিন্তু বেশি ভালো লাগে। একদম কুয়াশা থাকবে, আবার তার ফাঁকে ফাঁকে দেখা গেছে একটু রোদও থাকবে, সব কিছু মিলিয়ে ভালো লাগে। তবে মেঘাচ্ছন্ন হয়ে যদি একদমই রোদ না ওঠে সেক্ষেত্রে কিন্তু ভালো লাগে না। তো গতদিন রাতেই হচ্ছে মেয়ে বলে রেখেছিল সে হচ্ছে বিরিয়ানি খাবে। আর বাচ্চা মানুষ ইদানিং দেখা গেছে পোলাও বিরিয়ানি এগুলোর দিকেই একটু বেশি ঝুঁকেছে, মানে বেশি পছন্দ করছে। তো দেখা গেছে দুই একদিন পর পরই পোলাও বা বিরিয়ানি এগুলো রান্না করতে হয়। তো আজকেও সেরকম।
এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করব। তো আপনাদের ভাইয়া তো মাংসটা ভিজিয়ে রেখে গিয়েছিল, এখন ভিজে গিয়েছে। আমি হচ্ছে চালটা ক্লিন করে নিচ্ছি আর অফ ক্যামেরাতে মাংসটাও ধুয়ে নিয়েছি। সেই সাথে আরও যা যা লাগবে সেগুলো সব আমি কাটাকুটো করে রেডি করে নিয়েছি। সব কিছু বলতে শুধু পেঁয়াজটা কেটে ব্লেন্ড করে নিয়েছিলাম, আর আদা রসুন বাটা দেখলাম ফ্রিজে অল্প ছিল, যেহেতু এখন আর আমি রান্না করি না, এগুলো আসলে বলতে পারি না। তো রান্না করতে এসে দেখলাম যে অল্প পরিমাণ আদা রসুন বাটা ছিল, সে কারণে বেশ কিছু আদা রসুন ছুলে সেগুলো আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই তো। আর আজকে বিরিয়ানিটা আমি খুবই সিম্পলভাবে রান্না করব, মানে একদম সাধারণ ঘরোয়া উপায়ে, বেশ কিছু মানে দিবই না, খুব একটা ঝামেলাই করব না। এই যে এখানে সব কিছু নিয়ে নিয়েছি। যদি রান্নাটা খুব ভালো হয় আপনাদের ভাই রাতে এসেও খাবে, আর যদি খুব বেশি ভালো না হয় সেক্ষেত্রে হচ্ছে রাতের বেলা কোনো না কোনো কিছু রান্নার ব্যবস্থা করে ফেলবো। আর মেয়ে তো আসলে এত কিছু বুঝবে না, ফাঁকিবাজি ওয়েতে রান্না করব, যতটুকু ভালো হবে ততটুকুতেই মেয়ের চলে যাবে। তবে আল্লাহর রহমতে আমি খুব ফাঁকিবাজি ওয়েতে আজকে রান্না করেছি, তবে রান্নাটা কিন্তু খুবই ভালো হয়েছিল। রাতের বেলা আপনাদের ভাইয়া বাসায় এসে খেয়েও অনেকটা মানে খুশি হয়েছে। আর আজকে রান্নাটা আমি একটু বেশি করেই করছি, যেহেতু সারাদিন রোজা আর আমিই থাকবো আর আপনাদের ভাইয়া শুধু রাতে আসবে, তো সে কারণে আমি একটু পরিমাণে বেশিই করছিলাম, কারণ যেন একটু বক্সে করে রেখে দিতে পারি ফ্রিজে, পরবর্তীতে রোজাকে বের করে গরম করে দিতে পারি। কারণ দু একদিন পর পরই দেখা গেছে এই টাইপের রান্না করাও কিন্তু একটু ঝামেলা, কারণ এখন আপনাদের ভাইয়া রান্না করে, তো বিরিয়ানি পোলাও এগুলো রান্না করতে বললে দেখা গেছে আমাকে বলে যে তুমি একটু বিরিয়ানিটা রান্না করো। তো সে কারণে আমি চাচ্ছিলাম যেন ফ্রিজে রেখে দেওয়া যায়, তো পরবর্তীতে ও চাইলে ফ্রিজ থেকে বের করে ওকে গরম করে দেওয়া যায়, আমাকে আর কিচেনে যেন না আসতে হয়। মানে এখন কিচেনে এসে রান্না করাটা আমার জন্য খুবই কষ্টদায়ক মনে হচ্ছে, কারণ লং টাইম দাঁড়িয়ে থাকা, আর দেখবেন যে যখন রান্না করতে যাবেন তখন কিন্তু বেশ হাঁটাহাঁটি পড়ে, ধোয়া ধুই, সেই সাথে কাটাকুটি, তারপর রান্না করা, ফ্রিজ থেকে জিনিস আনা নেওয়া করা, ডাইনিং গোছানো, মানে সব কিছু মিলিয়ে অনেকটা প্রেশার পড়ে যায়। তো আপনাদের ভাইয়া সে কারণে একদমই চায় না যে আমি এগুলো করি, আর আমার নিজেরও অনেকটা কষ্ট হয় দেখে খুব বেশি আর জোরাজুরি করি না। তো আসলে আমরা বাসায় যেহেতু দুইজন মানুষ, তো আমাদের দুইজনকেই আসলে দুইজনের পরিস্থিতি, তারপর হচ্ছে সুবিধা অসুবিধা বুঝে কাজ করতে হয়। এখানে হেল্প করার মতো তার কেউ নেই। তবে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আপনাদের ভাইয়ের মতো একজন মানুষ আমি পেয়েছি, যে আসলে প্রত্যেকটা সময় আমাকে বোঝে এবং কি আমার কষ্টটা মানে সে সবার আগে চিন্তা করে কোন জিনিসটা আমি পছন্দ করি, কোনটা করি না, কোনটাতে আমার কষ্ট হবে, কোনটাতে আমার সুবিধা হবে, মানে এই জিনিসটা সে সবার আগে চিন্তা করে। তার নিজের যত কষ্টই হোক না কেন সে সব সময় আমার মেয়ের চিন্তাটা মানে সবার আগে করে। তো আসলে এরকম নিঃস্বার্থভাবে মানে অনেক হাজব্যান্ডরাই আছে তাদের ওয়াইফদের জন্য করে না। তো তারা হচ্ছে ওয়াইফরা যত অসুস্থ অসুস্থই থাকুক না কেন বা যেরকম পরিস্থিতিতেই থাকুক না কেন রান্না করতেই হবে, তারপর হচ্ছে ভাত বেড়েই খাওয়াতে হবে। তো আপনাদের ভাই এরকম না, আপনাদের ভাই হচ্ছে সে রান্না বাড়া করে ঘরদোর গুছিয়ে ভাত বেড়ে তারপর হচ্ছে আমাকে ডাকে যে এখন ওঠো, উঠে খাও। সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ এতটা ভালো রেখেছে, আর যেন কারোর কোনো বদনজর না লাগে, মৃত্যুর আগ পর্যন্ত যেন দুজন এভাবে মিলেমিশে থেকে যেতে পারি। আপনারা সবাই দোয়া রাখবেন আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য, সেই সাথে আমার পুরো পরিবারের জন্য। তো এখানে হচ্ছে আমার রান্নাটাও হয়ে গিয়েছিল। রোজাকেও আমি ঘুম থেকে ডাকার আগেই দেখি উঠে গিয়েছে। আমার রান্না শেষ হতে হতে কিন্তু সাড়ে নয়টার মতো বেজে গিয়েছিল। আর সাড়ে নয়টার দিকে আমরা মা মেয়ে খেতে বসেছিলাম। তো ঘুম থেকে ওঠার পর ওকেও ফ্রেশ করে দিয়েছি। এরপরে হচ্ছে একই প্লেটে চুলার উপর থেকেই নিয়ে এসেছি, আর ডাইনিংয়ে নিয়ে আসেনি। এখানে হচ্ছে ওকেও খাইয়ে দিব, আমিও খাবো, এতেই হচ্ছে আমাদের মা মেয়ের হয়ে যাবে। আর হাঁড়িটা চুলার উপরেই থাকবে। কয়েকদিন আগে আমি হচ্ছে বেশ কিছু জিনিস ডেলিভারি করেছিলাম। এখন যেহেতু রেগুলার আর ওইভাবে ভিডিও শেয়ার করতে পারছি না, সে কারণেই কিন্তু মানে ভিডিওগুলোর মানে রুটিন মতো বা সিরিয়াল মতো আপনাদের সাথে শেয়ার করা হয় না। সকালের খাওয়া দাওয়া পর্যন্ত ছিল শনিবারের ভিডিও, মানে গত দিনের ভিডিও। তবে এই যে কুশি কাটার জিনিসগুলো, এগুলোর ভিডিও ছিল বেশ কয়েকদিন আগের। অনেক দিন আগে হচ্ছে আপু হাতেও পেয়ে গিয়েছে, খুব পছন্দও করেছে। তো দুইটা ম্যাট হচ্ছে আপু অর্ডার করেছিল। এই ডিজাইনগুলো আমি আগেও করেছি, সেখান থেকেই পছন্দ করে আপু অর্ডার করেছিল। তো আপুকেও বানিয়ে দিয়েছিলাম, আপু খুব পছন্দ করেছে। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।